হ্যালো আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আজকে কিন্তু আবারও বরাবর মতোই চলে আসলাম ফোর জি লাইট অ্যান্ড গিফট ক্লাবে তো আজকের ভিডিওটা খুবই বেশি স্পেশাল হতে যাচ্ছে যেহেতু সামনে শীতকাল চলে আসতেছে আমরা জানি সবাই এখন ফ্যান অফ করে রাখবেন বাট ঘরে সৌন্দর্যের তো একটা ব্যাপার আছে তো আজকে একটা ডিসকাউন্ট প্রাইসে একটা অফার প্রাইজে কিন্তু আজকে ফ্যান দেওয়ার চেষ্টা করব যারা পাকিস্তানের অরিজিনাল অরিজিনাল ফ্যানগুলো চাচ্ছিলেন তারা কিন্তু এই ভিডিওটা কোনোভাবে মিস করবেন না অফার যদি চান ডেফিনেটলি এই ভিডিওটা দেখতে হবে রাতুল ভাই বরাবরের মতোই সামনে আছে কেমন আছেন ভাইয়া জি আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাআল্লাহ আজকে ভাইয়া প্রাইস কমায় দেন ইনশাআল্লাহ আজকে শীতের স্পেশাল একটা ডিসকাউন্ট করে আমাদের প্রাইস গুলো দেওয়া হবে আচ্ছা যেহেতু আর বেশি দিন নাই শীত তাই না ভাইয়া তো সবাই যেহেতু ফ্যান অফ করে রাখবেন একটা যদি ডিসকাউন্টে পান সবাই তো একটা লোভ জাগেই যে না এটা ফ্যান কিনেই ফেলি তাহলে এই সুযোগে ভাইয়া লোকেশনটা একটু শেয়ার করে দিবেন আমাদের লোকেশন হচ্ছে ষোলো বাই পাঁচ আজম রোড মোহাম্মদপুর টাউনাল মার্কেট আর সরাসরি আমাদের হচ্ছে টাউনাল মসজিদের ঠিক উত্তর পাশে আচ্ছা আচ্ছা শহীদ পার্কের ঠিক অপোজিটে এখানে আসলে মোটামুটি আপনারা দেখে শুনে একদম বুঝে পার্চেস করতে পারবেন এছাড়াও ঢাকার বাইরে যারা আছেন তারাও কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পার্চেস করতে পারছেন আচ্ছা তো আমি এক নজরে একটু দেখাই দিব যে কি কি ফ্যান ভাইদের এখানে আছে ভাই কি কি ফ্যান আপনারা মূলত আমাদের কাছে দেশি বিদেশি সকল ধরনের ফ্যানগুলো পেয়ে যাবে আমাদের আচ্ছা আচ্ছা দেশিগুলো 100% অথেন্টিক গুলো পাবে আমাদের কাছে একদম জেনুইন প্রোডাক্ট আচ্ছা তো শুরু করব ভাই কোনটা দিয়ে পাকিস্তানি থেকে পাকিস্তানি থেকে স্টার্ট করি আমরা এখানে যেমন আপনার পাস বুলেটের ফ্যানগুলো আছে এগুলো আপনার রিমোট না ভাই হ্যাঁ পাকিস্তানি গুলো সাধারণত আমাদের এখানে আপনার ছয় হাজার পাঁচশো থেকে স্টার্টিং এটা আপনার বিশ হাজার টাকা পর্যন্ত আছে ভেবে নিন না যে এগুলোই ছয় হাজার পাঁচশো টাকা মানে ভাই একটা রেঞ্জ পুলো কারণ আমাদের প্রাইসটা যদি এক্সাক্টলি দিতে যায় সেক্ষেত্রে অন্যান্য যারা আছে তারা কিন্তু একটু প্রবলেম হয় কারণ ভাইরা পাইকারি সেল করে তো সবার জন্য একটু সেল করতে প্রবলেম হয়ে যায় প্রাইসটা আপনারা জাস্ট একটু ফোন দিয়ে জেনে নেবেন এক্স্যাক্ট প্রাইসটা আর কি ঠিক আছে না ভাইয়া জি আচ্ছা চলেন তারপর আমরা এটা হচ্ছে পাঁচ পাখা পাঁচ পাখা আচ্ছা তারপর তিন পাখার ভিতরে আপনার অনেক ডিজাইন আছে অফ হোয়াইট কালার গোল্ডেন অফ হোয়াইট এর যেরকম মিক্স আছে সুন্দর তো ভাইয়া কালারটা কিন্তু অনেক আছে ব্ল্যাক কফির ভিতর আছে আচ্ছা আচ্ছা হ্যাঁ এগুলো রিমোট কন্ট্রোল চাইলে রিমোট কন্ট্রোল দেওয়া যাবে রিমোট ছাড়া চাইলে রিমোট ছাড়া উডেন ফ্লেভার আছে ভাই এখানে না জি খুবই সুন্দর যারা এটা কি তিন পাখা না তিন পাখা জি আচ্ছা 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 ওকে দেখেন এই তিন পাখার ভিতর আরো কয়েকটা মডেল আছে দেখেন

এর পাশে আপনার এটা কিন্তু অনেক অসাধারণ একটা দিয়ে যায় এগুলো তো সব ডোকু পেন না ডকু আচ্ছা আচ্ছা তারপর এখানে একটা আছে

আ বাংলাদেশ এর মানে বাইরে বাংলাদেশী বাইরের ফ্যানগুলোর ভিতরে এই সর্বপ্রথমই আপনার BLDC মোটরের যে ফ্যান গুলো থাকে সাধারণত এগুলো ফাইবার ব্লেডসে থাকে বাট পাকিস্তানের ফ্যান এবার নতুন করে নিয়ে আসছে অ্যালুমিনিয়াম ব্লেডসে অ্যালুমিনিয়ামের মধ্যে ভিতরে হ্যাঁ এগুলো দুইটা কালার হয় ব্ল্যাক কালার হয় একটা আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার অফ হোয়াইট অফ কালার এখানে একটা গোল্ডেনের মধ্যে আছে অস ঠিক তারপরে এখানে কিন্তু আরেকটা নতুন ডিজাইন চলে আসছে এগুলো সবগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পাকিস্তানি ফ্যান হান্ড্রেড অথেন্টিক ভাই এটা কিন্তু আপনি এমন একটা জায়গায় আসছেন আজকে মানে আমার ভিডিওটা দেখতেছেন এখানে যা বলবে একদম অ্যাকুরেট সেটাই থাকবে যে ইনশাআল্লাহ তারপরে এখানে আরেকটা সুন্দর ডিজাইন আছে দেখেন মানে প্রিমিয়ামের যদি বলেন অবশ্যই কিন্তু ফোর জি লাইট অ্যান্ড গিফট ক্লাবে আসতে হবে যে দেখেন কোয়ালিটি ফুল প্রোডাক্ট এখানে আরেকটা আছে এগুলোর ভাই প্রাইস রেঞ্জগুলো কেমন থাকবে ভাই ওই যে বলছেন যে 6500 থেকে 20500 20500 টাকার ভিতরে আমাদের পাকিস্তানি ফ্যানগুলো পেয়ে যাবে আচ্ছা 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 ওকে তারপরে এগুলো মনে হয় দেশি না ভাই না এগুলো পাকিস্তানি দেশি গুলো আছে হ্যাঁ এটা দে পাকিস্তানি আচ্ছা এগুলো হবে বাংলাদেশি গুলো এটা হচ্ছে বাংলাদেশি আচ্ছা ওকে বাংলাদেশি মোটামুটি সব প্রোডাক্টই আমাদের কাছে আছে বিআরবি থেকে শুরু করে ক্লিক ভিশন যমুনা তারপর কুলেক্স আকিজ সব ব্র্যান্ডই আমাদের কাছে আছে রিজনেবল প্রাইস আছে না আচ্ছা ওকে তারপর কিন্তু এখানেও কিন্তু আরো কিছু ফ্যানের কালেকশন আছে এগুলো একটু দেখা ছোট সাইজের ভিতরে চাই আপনার 48 ইঞ্চি 48 ইঞ্চি এর ভিতরে আপনার কয়েকটা মডেল আছে আপনার বিএলডিসি মোটর চলে বিএলডিসি মোটর ইনভার্টার সিস্টেম যেগুলো এটা তো আর রেগুলার চলে রেগুলারও দেওয়া যাবে এগুলো ওয়াও এই কালেকশনটা এটা হচ্ছে 4 বিলেটস

ভাইরা সেটার প্রাইসটা আপনি কি এক্স্যাক্টলি বলে দিবেন আর ভাই বলবেন যেটা স্পেসিফিকলি সেটা প্রাইসে যেন কম থাকে ভাই অবশ্যই ইনশাআল্লাহ কম থাকবে একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে হ্যাঁ জি জি আচ্ছা ওকে আপনার পেজ থেকে যারা আসবে ইনশাআল্লাহ তাদের আরো স্পেশালি আরো একটু ডিসকাউন্ট করা হবে ডিসকাউন্ট থাকবে জি ইনশাআল্লাহ আচ্ছা তারপর ভাই যে নতুন যে কালেকশনটা আসছে এটাও তো খুবই এটা হচ্ছে লাইট ফ্যান লাইট ফ্যান এটা কি আমাদের দেশি নাকি না এটা ইন্ডিয়ান এটাও ইন্ডিয়ান ইন্ডিয়ান হ্যাঁ আচ্ছা আচ্ছা লাইট শো ফ্যান এছাড়া আরো কয়েকটা মডেল আছে এখানে লাইট সহ এই যে লাইট সহ হ্যাঁ সাদার ভিতরে অনেকে চাই আপনার উডেন টেকচারের ভিতরে অনেক কয়েকটা আছে

আচ্ছা এটাও কিন্তু অনেক প্রিমিয়াম কিন্তু এটা ফ্যান হ্যাঁ হ্যাঁ ফ্যান এটা আর এগুলো কিন্তু বাতাসগুলো এত ঠান্ডা হয় অস্তে এই যে এটাও ফ্যান এটাও ফ্যান এটাও ফ্যান ওয়াও অস্তে তবে এই যে এখানে আরো ফ্যানের কালেকশন আছে অনেক সুন্দর সুন্দর কিন্তু ঝাড় ফ্যান আছে যদি লাগে অবশ্যই আচ্ছা নিতে পারেন এছাড়া আমরা আরো কিছু কালেকশন দেখাবো আমাদেরই থাকবেন আমাদের মোহাম্মদপুর টাউন হলে আমাদের দুইটা আউটলেট এটা হচ্ছে আমাদের তিন নিয়ে শোরুম আমাদের পাশে আর একটা আছে ওটাও তিন তলা নিয়ে শোরুম ওইখানেও কিছু ডিজাইনের ফ্যান কালেকশন আছে ওটাও আমরা আপনাদের দেখাবো দেখাচ্ছি ভাই আপনি বলছিলেন যে আপনাদের আইটা শোরুম আছে এবং সেখান কিছু দেখাবেন ফ্যান কোনটা কোনটা দেখাতে যাচ্ছেন ফ্যান কালেকশন আমাদের এখানে আরো কিছু ইউনিক ডিজাইনের যেগুলো বাকি ছিল এখানে দেখেন আচ্ছা আচ্ছা

এগুলো কিন্তু আগেও দেখেছি বেলাক্সের ইনভার্টার সিস্টেম জি দেখেন ডিজাইনগুলো দেখেন মোট কথা আপনারা এখানে আসলে পাইকারি দামে কিনতে পারবেন মানে যাদের এক পিস কিনতে চাচ্ছেন পাইকারি দামে তারা হচ্ছে এই শোরুমটার মধ্যে চলে আসবেন তো ভাইয়া মোটামুটি লোকেশনটা আরেকবার একটু শেয়ার করে দিবেন আমরা ষোলো বাই পাঁচ আজম রোড মোহাম্মদপুর টাউনার মার্কেট মোহাম্মদপুর মসজিদের ঠিক উত্তর পাশে আচ্ছা আর শহীদ দেওয়ার নাম্বার আছে যদি কোনো চিনতে প্রবলেম হয় স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করলে কিন্তু ভাইরা দেখিয়ে দিচ্ছে ঠিক ছিল আজকের ভিডিওতে সবাই ভালো থাকবেন সবাইকে ধন্যবাদ